ডিপ্রেশন বা বিষণ্ণতার জন্য পৃথিবীর কোথায় সবথেকে ভালো চিকিৎসা পাবেন সেই বিষয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে বিষণ্ণতা বিভিন্ন রকমের হতে পারে। কিছু কিছু বিষণ্ণতা অ্যাকুট ফেজ, আর কিছু কিছু বিষণ্ণতা ক্রনিক ফেজ। ক্রনিক ফেজকে বলা হয় ক্লিনিক্যাল ডিপ্রেশন। যার ভিতরে ডিপ্রেশন থাকে সেটা যদি ইপিসোডিক হয়, অর্থাৎ কোনো একটা এপিসোড অনুসারে আসছে, তখন কিন্তু চিকিৎসা পদ্ধতি একরকম হয়। আবার যদি ক্রনিক বা সিভিয়ার কন্ডিশন থাকে, তখন কিন্তু বিষণ্ণতা বা ডিপ্রেশনের যে চিকিৎসাটি সেটি অন্যরকম হয়। চিকিৎসার ক্ষেত্রে আপনারা যে কোনো জায়গাতে দিতে পারেন, কারণ অনেক সময় দেখা গিয়েছে মনের রোগ যখন হয় তখন তারা সর্বোচ্চ চেষ্টা করে। আলটিমেটলি শারীরিক স্বাস্থ্য এবং মনের স্বাস্থ্য যেটাই হোক না কেন, অনেকে কিন্তু বিভিন্ন রকমের সাহস নিয়ে এই চিকিৎসাটি দেশের বাহিরেও নিয়ে থাকেন। সো আমি বাংলাদেশেই থাকি এবং আমার আজকের ভিডিওটি বাংলাদেশ বেস হবে এবং আমি আমার পরিচয়টি দেই, সেটি হচ্ছে আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। দীর্ঘদিনের একটা জার্নি আমার মানসিক স্বাস্থ্যের উপরে যে সেবাটি সেটি দেওয়ার ক্ষেত্রে আমাদের কাছে অনেকেই আসেন বিভিন্ন রকমের চিকিৎসা পদ্ধতি নিয়ে। অনেকে মনে করেন যে আমার যে প্রবলেমটি হচ্ছে সেটাই আমি স্যাড থাকছি, তো এই যে স্যাড বা দুঃখবোধের কারণে তারা মনে করে তার ভিতরে বিষণ্ণতা। এটা একটি অনেকে যে ভুল হয়, কারণ কোনো একটা বিষয় নিয়ে আমি একটু দুঃখ প্রকাশ করছি বা মনটা ভালো থাকছে না, তার মানে আমরা বিষণ্ণতা বলতে পারি না। চিকিৎসার যে বিষয়টি সেটি আমি একটু পরেই বলছি। কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করব আমার পার্সোনাল লাইফের, যে যারা বিষণ্ণতার জন্য চিকিৎসায় আসছেন। তো বিষণ্ণতার ক্ষেত্রে যেটি হয়েছে যে এখানে বেশ কিছু সিমটম থাকে, হয়তো বা সে ডিপ্রেসড মুডে থাকবে, অর্থাৎ বিষণ্ণ মুডে থাকবে, কারোর সাথে কথা বলবে না, বিভিন্ন রকমের চিন্তা, নেগেটিভ চিন্তা সেটাই আসবে, অতীতের বিষয়গুলো তার বারবার মনে পড়বে, তার ওজন হয়তোবা অনেক বেড়ে যাবে অথবা অনেক কমে যাবে হঠাৎ করে, হয়তোবা তার ভিতরে সুইসাইডিয়াল টেন্ডেন্সি অথবা সুইসাইড করার যে একটা আইডিয়েশন সেটি কাজ করবে। হয়তোবা এমন হতে পারে যে সে এই যে কারোর সাথে মিশছে না, এর কারণে তার বন্ধুবান্ধব কমে গেছে, তার ভিতরে রাগটা বেড়ে যেতে পারে এবং সে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে সে দোষ দিবে। সেই দোষটা হতে পারে তার নিজেকে, তার আশেপাশে যারা আছে তাকে, অথবা পৃথিবীকে সে দোষ দিবে। সো এই লক্ষণগুলো কিন্তু তাদের ভিতর থাকে। সো কোনো একটা বিষয়কে কেন্দ্র করে আমরা কিন্তু বলতে পারি না তার ভিতরে বিষণ্ণতা রয়েছে। বিষণ্ণতার ক্ষেত্রে বলা হয় যে এই সিমটমগুলো যদি কারো ভিতরে 2 থেকে 3 সপ্তাহ থাকে, তাহলে তাকে বিষণ্ণতার যে ডিসঅর্ডার বা যে রোগটি সেটিকে বলা যেতে পারে যে তার ভিতরে রয়েছে। এখন চিকিৎসার ক্ষেত্রে আমি সবসময় বলবো, কারণ আমার যেটা অবজারভেশন সেটাই বলবো, হয়তোবা ভিন্ন মতও থাকতে পারে। অনেকেই মনে করে মানসিক রোগের ক্ষেত্রে বিদেশে যে চিকিৎসা সেটি ভালো, সেক্ষেত্রে হয়তো ভালো, কেননা আপনার যেটি হবে এখানে যে আপনার চিকিৎসার একটা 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 টাইম আছে, একটা ডিউরেশন আছে, সেই অনুযায়ী আপনাকে কিন্তু চিকিৎসা নিতে হবে। এর ক্ষেত্রে আপনাকে একজন ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট থাকবে এবং একজন সাইকাট্রিস্ট যিনি মেডিসিন দেবেন তিনিও কিন্তু অ্যাসোসিয়েট থাকবেন। আপনার এই যে বিষণ্ণতা রোগের জন্য হয়তোবা এমন হতে পারে তাদের আন্ডারে আপনার 6 মাস 1 বছর থাকা লাগতে পারে, ইভেন এর চেয়ে বেশি বা কমও হতে পারে। তো এমন হতে পারে যে আপনার রোগটি একদম কমে গেছে, কমে যাওয়ার পরেও হয়তো বা আপনার এই যে বিষণ্ণতার রোগ চিকিৎসার ক্ষেত্রে আপনার যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটা কমিয়ে দিবেন বা বন্ধ করে দেবেন সেটা না, সেটা কখনোই ঠিক না। আর সাথে সাথে সাইকিয়াট্রিক মেডিসিন সেটাও আপনারা কখনো বন্ধ করে দিবেন না, কেননা এটা যারা প্রফেশনাল রয়েছেন অর্থাৎ কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট তারা এই বিষয়গুলো খুব ভালো জানেন। এখন আপনি চিকিৎসার ক্ষেত্রে আপনি যদি বিদেশে নেন সেক্ষেত্রে এইগুলো তো খেয়াল রাখতে হবে যে আপনি এখানে যাওয়া আসা, ওখানে থাকা, তারপর অন্যান্য বিষয়গুলো যদি করতে পারেন সেক্ষেত্রে আপনি যে কোনো দেশেই করতে পারেন। কিন্তু বাংলাদেশে করার ক্ষেত্রে বেশ কিছু উপকারিতা রয়েছে যেটি আমি দেখেছি। সেক্ষেত্রে আমি বলবো যে প্রথমত আপনি যদি বাংলাদেশে আপনি আপনার ডিপ্রেশন বা বিষণ্ণতার জন্য চিকিৎসা নেন সেক্ষেত্রে দেখবেন এখানে একটা কালচারাল যে ভেরিয়েশন থাকে। আপনি বিদেশে গেলে আপনার কাউন্সেলিং বা যে আপনি যে সাইকোথেরাপিটা নেবেন সেটি কিন্তু তাদের পার্সপেক্টিভে, অর্থাৎ আমেরিকান একজন লোক বা যিনি ওখানে প্রফেশনাল বা ইন্ডিয়ার একজন প্রফেশনাল, সে কিন্তু ওই এনভায়রনমেন্টে বড় হয়েছে। আমাদের কোনো একটা বিষয়ের ক্ষেত্রে রীতিনীতি যেরকম থাকে সেটি কিন্তু সেখানে থাকে না, অন্যরকম থাকে। তো সেই ক্ষেত্রে এই যে পারসেপশনাল যে একটা চেঞ্জ, অর্থাৎ আপনি একটা বিষয় একভাবে দেখবেন কিন্তু তারা হয়তো অন্যভাবে দেখবেন, এবং চিকিৎসার ক্ষেত্রে এটা কিন্তু একটা ভেরিয়েশন আসে, এটা একটা ভেরিয়েবল হিসেবে অনেক সময় সৃষ্টি হয়। আমার নিজের আমি দেখেছি যে আমার বেশ কিছু পেশেন্ট আছে যারা বাইরে থাকেন, তারা সাইকাট্রিক মেডিসিন নিয়েছেন। আমি আপনাদেরকে বলবো অনেকে আছেন যে 20-30 বছর বা এর থেকে কম বেশি অনেকেই আছেন যারা কিন্তু চিকিৎসা নিচ্ছিলেন কিন্তু এখান থেকে বের হয়ে আসতে পারেন না। অনেকে আছেন যে কাউন্সিলিং নিয়েছেন, ওই দেশে থেকেই কাউন্সিলিং নিয়েছেন, কিন্তু তার কালচারাল যে ভেরিয়েশনের কথা আমি বলেছি যে তার বেড়ে ওঠা বাংলাদেশে, কিন্তু সে ওইখান থেকে কিভাবে এই যে কাউন্সিলিংয়ের যে বিষয়টি নেবেন বা এটা নেওয়ার পর কতটুকু ইফেক্টিভ হবে সেটি কিন্তু ওই যে কাউন্সিলিং সাইকোলজিস্ট যে দেশে আছেন সেই ক্ষেত্রে কিন্তু সে নাও বুঝতে পারেন। তো দেশে থাকলে যে ব্যাপারটি হয় যে কাউন্সেলিংয়ের ক্ষেত্রে যেহেতু প্রতি সপ্তাহে করতে হয় বিষণ্ণতার ক্ষেত্রে, আপনি কোনো একজন সাইকোলজিস্টের কাছে যেতে পারেন প্রতি সপ্তাহে, হয়তো এমন হতে পারে আপনার কাছাকাছি কেউ রয়েছেন। সাইকিয়াট্রিক মেডিসিনের ক্ষেত্রে কিন্তু এটি হয়, হয়তোবা আপনার 2 সপ্তাহের মধ্যে একবার আসতে হবে, পরের বার 3 সপ্তাহ বা 1 মাস পর পর আপনাকে আসতে হবে। তো অনেকে ভয় পায় যে আমার এই যে এখানে এই যে খরচটা অনেক বেশি। আসলে মনের রোগ বা শারীরিক যেটাই বলেন না কেন খরচটা আসলে খুব বেশি বেরি করে, ব্যাপারটা এরকম না। আপনার শারীরিক খরচ যেরকম, শারীরিক কোনো প্রবলেম হলে যেই পরিমাণ খরচ হবে, আপনার হয়তোবা এমন হতে পারে যে আপনি মানসিক রোগের কারণে এই যে খরচটা অত নাও হতে পারে।
মানসিক রোগের ক্ষেত্রে যেটি হয় যে প্রতি সপ্তাহে একটা আপনাকে সেশন নিতে হলো, এবং সাইকিয়াট্রিস্টের কাছে হয়তো বা 2-3 সপ্তাহ গেলে তার যে ভিজিটটা হয়তো এমন হতে পারে 1000, 1500 বা 2000 টাকা, সেটি আপনার দেওয়া লাগতে পারে। আর কাউন্সেলিংয়ের ক্ষেত্রে ঠিক এর একই রকম খরচটা হতে পারে। প্রতি সপ্তাহে এরকম খরচ হলো। সাইকিয়াট্রিস্ট ক্ষেত্রে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ বা 1 মাস পর পর এরকম খরচ হলো। আর মেডিসিনের যে চিকিৎসাটি বা মেডিসিন আপনাকে যেটা দিবে সেটা হয়তো বা প্রতি মাসে 500 থেকে 1000 টাকার মতো লাগে। সো এর একটা বেনিফিট আছে। বেনিফিটটা কি জানেন? বেনিফিটটা হচ্ছে যার এই যে মনের রোগ, সেটা যেই হোক, ধরলাম বিষণ্ণতা, সেক্ষেত্রে কিন্তু তার যে ইফেক্টিভনেস বা প্রোডাক্টিভিটি সেটি কিন্তু থাকে না। যে সে যখন ডিপ্রেশনে পড়ে যায়, যদি সে ভালোভাবে চিকিৎসা নেয়, সঠিকভাবে চিকিৎসা নেয়, সেক্ষেত্রে কিন্তু তার প্রোডাক্টিভিটি বেড়ে যায়, সে সব কিছুতে মনোযোগ দিতে পারে। তার আগের যে লাইফটিকে, যেটি সে অনেক বেশি হতাশা বোধ করতো, অনেক বেশি খারাপ লাগা কাজ করতো, স্যাড থাকতো, সেটি কিন্তু তার কমে যায়। তখন আশেপাশে যারা থাকে তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, সবাই সবার সাথে কথা বলে, মেশে, আস্তে আস্তে তার অন্যান্য যে বিষয়গুলো যেগুলো তাকে আরও বেশি সামনের দিকে এগিয়ে নিত, হয়তোবা তার কেরিয়ার, হয়তোবা কোনো একটা রিলেশনশিপকে উন্নত করার যে স্কিল সেটি সে পাবে। এছাড়াও যেটি হবে যে সে প্রতিনিয়ত নিজেকে নতুন নতুনভাবে চিনবে এই যে থেরাপির মাধ্যমে বা চিকিৎসার মাধ্যমে। সো এই ক্ষেত্রে আমি মানসিক রোগের যে কোনো বিষয়ের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা বাংলাদেশে চিকিৎসা নিতে পারেন। যারা বাহিরে আছেন, যারা বাঙালি, যারা ছোটোবেলা থেকেই বড় হয়েছেন বাংলাদেশে, তারাও কাউন্সেলিংয়ের যে বিষয়টি সেটি আপনারা বাংলাদেশে নেওয়ার চেষ্টা করবেন। আমি প্রবাসীদের কথা বলছি। কিন্তু এখানে সমস্যা হয় যে তারা তো আর সবসময় আসে না, সেক্ষেত্রে অনলাইন কাউন্সেলিং খুবই ইফেক্টিভ। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনি কার কাছ থেকে কাউন্সেলিং নিচ্ছেন সেটি জানবেন। সাইকিয়াট্রিক যে চিকিৎসাটি সেটি যদি কোনো রকমের ইফেক্টিভ না হয়, 2 মাস 3 মাসের ভিতরে যদি দেখেন যে কোনো রকম পরিবর্তন নেই, সেক্ষেত্রে নিয়মিত ফলো আপ থাকবেন ওই সাইকিয়াট্রিস্টের। কারো কোনো পরামর্শ বা উপদেশ যদি এই ক্ষেত্রে দরকার হয়, আপনার আমাদের পাইনাল মেন্টাল হেলথ কেয়ার সেন্টারের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, নিজস্ব ফেসবুক পেজ রয়েছে, সেখানে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেখানে আপনাদেরকে হেল্প করার জন্য। এছাড়াও যদি এমন হয় যে আপনারা আমার এই যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন রকমের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি ওপেনলি আপনাদেরকে বলবো যে কোনো সমস্যা আপনারা শেয়ার করবেন, এখানে কনফিডেন্সিয়াল থাকবে, যেগুলো আমাদের কমেন্টের মাধ্যমে বা ইনবক্সের মাধ্যমে আপনারা জানতে চাইবেন। তো আজকে ভিডিওতে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।